নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঠিক বারোটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। রাত হতে ভয়াবহ বিস্ফোরণ কাটোয়ায়। পূর্ব বর্ধমানের কাটোয়ার রাজোয়া গ্রামের উত্তরপাড়ার এক পরিত্যক্ত বাড়িতে বোমা বিস্ফোরণ। বিস্ফোরণে মৃত্যু হলো একজনের এবং জখম আরো এক। রাত নামতে কাটোয়ার গ্রাম ভয়াবহভাবে কেঁপে উঠল বিস্ফোরণের শব্দে। পূর্ব বর্ধমানের কাটোয়ার রাজোয়া গ্রামের উত্তরপাড়ার এক পরিত্যক্ত বাড়িতে বোমা বিস্ফোরণ। বিস্ফোরণে মৃত্যু হলো একজনের, জখম আরো এক। বিস্ফোরণের তীব্রতায় বাড়িটিও ভেঙে পড়ে। ঘটনার খবর পেয়ে শুনেই তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ বাহিনী। পৌঁছে উদ্ধার করে মৃত ওই ব্যক্তিকে এবং সেই সাথে দেখছেন ধ্বংসস্তূপে আরো কেউ চাপা পড়ে আছে কিনা। মুহূর্তে ঘটনাস্থলে এলাকা সম্পূর্ণ ফাঁকা করে তল্লাশি চালায় পুলিশ। এদিকে বিস্ফোরণের ফলে গ্রামে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA। আরো বিস্তারিত জানবো, পূর্ব বর্ধমান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন বিশ্বাস। সুমন, বাড়িতে বোমা এলো কিভাবে, কে বা কারা বিস্ফোরণ ঘটালো, কি জানতে পারছো?
একদমই দেখো স্মৃতি, গতকালকে রাতে কিন্তু পরপর দুবার বিস্ফোরণ হয়, আর দুইবার বিস্ফোরণে কিন্তু এলাকা কেঁপে ওঠে এবং কার্যত গ্রামবাসীরা তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়েন যে কি হয়েছে।
হুম
এবং শেষ পর্যন্ত জানা যায় একটি পরিত্যক্ত বাড়িতে পরপর দুবার বিস্ফোরণ হয় এবং সেই বিস্ফোরণে ইতিমধ্যেই কিন্তু একজনের মৃত্যু হয়েছে বলে যেরকম খবর রয়েছে এবং পাশাপাশি আরো তিনজনের মতো আহত হয়েছেন।
হুম
এদের মধ্যে কাটোয়া মহকুমা হাসপাতালে তাদেরকে ভর্তি করা হয়েছে এবং এই বিষয় নিয়ে আর দুজন কিন্তু পলাতক রয়েছেন।
আচ্ছা।
এই বিষয়টি কার্যত কিন্তু দ্বন্দ্বে রয়েছে যে কেন এই দু ব্যক্তি পলাতক এবং পরিত্যক্ত বাড়িতে তারা কি করছিল, হঠাৎ করে ওই বাড়িতে কেন বিস্ফোরণ হলো, এই বিষয় নিয়ে কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে পূর্ব বর্ধমানের কাটোয়া জুড়ে। কার্যত একের পর এক বোমা বিস্ফোরণ এবং পুলিশ যে প্রাথমিক অনুমান করছে যে ওই বোমা বাঁধার কাজ চলছিল এবং সেই বোমা বাঁধার কাজ চলার তখনই কোনো ভুল ত্রুটির কারণেই কার্যত এই বিস্ফোরণগুলো হয়ে হয়ে থাকবে এবং পরপর দুটি কিন্তু বোমা বিস্ফোরণের শব্দ পাওয়া যায় এবং যেখানে যে পরিত্যক্ত বাড়িতে সেখানে কিন্তু একদম জাল উড়ে যায়।
হুম
আমরা সেই ছবি যেরকমটা দর্শকদের দেখিয়েছি যে একের পর এক কিন্তু বোমা বিস্ফোরণে বাড়ির যেরকম চাল উড়ে গেছে এবং একজনের মৃত্যু হয়েছে, একদম ক্ষতবিক্ষত অবস্থা, এখনো পর্যন্ত কিন্তু তার পরিচয় নিশ্চিত করা যায়নি।
এই বিষয় নিয়ে কিন্তু এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। কে বা কারা সেই বোমা বাঁধার কাজ করছিল, কিভাবে বিস্ফোরণ ঘটলো, সেই বিষয় নিয়ে কিন্তু তদন্ত শুরু করেছে কাটোয়া থানার পুলিশ। তবে পুলিশের প্রাথমিক অনুমান যে বাড়িতে বোমা বাঁধার কাজ চলছিল সেই সময় এই বিস্ফোরণ ঘটে।
আচ্ছা
বিষয়টি নিয়ে কাটোয়ায় এসডিপিও কাশীনাথ মিস্ত্রি বলেন যে ঘটনার তদন্ত চলছে, কিভাবে এই ঘটনা ঘটলো, পিছনে কারা জড়িত রয়েছে সেই সব বিষয়ে কিন্তু খতিয়ে দেখছে পুলিশ। তবে এই ঘটনা নিয়ে পূর্ব বর্ধমানের কাটোয়া এক নম্বর ব্লকের রাজুয়া গ্রামে কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং এলাকার মানুষ কিন্তু আতঙ্কিত রয়েছেন, এলাকা থমথমে রয়েছে। পুরো বিষয়টি এই যে যে বোমা বিস্ফোরণ রাজ্যের বিভিন্ন জায়গায় কিভাবে হচ্ছে সেই বিষয় নিয়ে কিন্তু এলাকার এবং রাজ্যবাসী যেরকম আতঙ্কিত রয়েছেন, পুলিশ কিন্তু তদন্ত করছে। তবে এখনো পর্যন্ত সঠিক ঠিক কি কারণ সেই বিষয় এখনো পর্যন্ত জানা সম্ভব হয়নি। স্মৃতি।
আচ্ছা, বেশ, ধন্যবাদ সুমন। নজর রাখবো পরবর্তী খবরে। এবার ইলিশ উৎপাদনে আরো বেশি করে জোর দিতে চলেছে রাজ্য মৎস্য দপ্তর। গতকাল কেন্দ্রীয় মৎস্য গবেষণা কেন্দ্রে আয়োজিত হয়েছিল ইলিশ উৎসবের। সেখানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, কেন্দ্রীয় মৎস্য গবেষণা কেন্দ্রের ডিরেক্টর বসন্ত কুমার দাস ও অন্যান্য আধিকারিকরা।
ইলিশ মাছ খেতে ভালোবাসে না এমন বাঙালি খুঁজে পাওয়াই দায়। বর্ষার রিমিঝিমি বৃষ্টি আর তার সাথে ইলিশ তেলে আলগোছে মাখানো সুগন্ধি ভাত, কম্বিনেশনটা শুনেই নিশ্চয়ই জিভে জল চলে এলো আপনার। কি ঠিক বললাম তো? রাজ্যে বর্ষার দেখা মিলতেই বাঙালির খাবার পাতে ইলিশের দেখা মিলেছে। তবে ইলিশ উৎপাদনে আরো বেশি করে জোর দিতে চলেছে রাজ্য মৎস্য দপ্তর। আজ কেন্দ্রীয় মৎস্য গবেষণা কেন্দ্রে আয়োজিত হয়েছিল ইলিশ উৎসবের। সেখানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের মৎস্য মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, কেন্দ্রীয় মৎস্য গবেষণা কেন্দ্রের ডিরেক্টর বসন্ত কুমার দাস ও অন্যান্য আধিকারিকেরা। মূলত ব্যারাকপুরে মৎস্য গবেষণা কেন্দ্র ইলিশ উৎসবে বাঙালির প্রিয় ইলিশ মাছের নানান সম্ভারে আয়োজন করা হয়েছিল এখানে। সর্ষে ইলিশ, ইলিশ পাতুরি, ইলিশের পাতলা ঝোল থেকে ইলিশ বিরিয়ানি, কোনোটাই বাদ পড়েনি ইলিশ প্রেমী বাঙালিদের জন্য। কেন্দ্রীয় মৎস্য গবেষণা কেন্দ্রে দাঁড়িয়ে সুখবর শোনালেন রাজ্যের মৎস্য মন্ত্রী। তিনি বলেন, রাজ্যের ইলিশ উৎপাদনে বেশি নজর দিচ্ছে রাজ্য মৎস্য দপ্তর। দু মাস ছোট ইলিশ ধরার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে, যাতে দেড় থেকে দু কেজি ওজনের ইলিশ পাওয়া সম্ভব হয়। যদিও ইলিশ উৎপাদনে কেন্দ্রে কেন্দ্রীয় সরকারি ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন রাজ্যের মৎস্যমন্ত্রী। তিনি বলেন, মৎস্য চাষের ক্ষেত্রে কেন্দ্রীয় ভূমিকা সঠিক নয়, যা করার রাজ্য সরকারকেই করতে হচ্ছে।
না, এটা খুব আনন্দের কথা যে ইলিশ নিয়ে গবেষণাটা নানা পর্যায়ে চলছে এবং এটা ক্রমশ ছড়িয়ে পড়ছে এবং আমরা চাইছি যে আরও ছড়িয়ে পড়ুক।
ইলিশ তো নদীর জলের মাছ, নোনা জলের মাছ, কিন্তু এটাকে যদি স্ট্যাগনেন্ট ওয়াটারে নিয়ে আসা হয় এটা করা যায় কি না আমরা সেটা চেষ্টা করে দেখছি। এবং এটা দেখছি যে কিছু কিছু জায়গাতে করছি, কিছু কিছু জায়গাতে আমরা সফলও হচ্ছি সফলও হচ্ছি এবং এটা সফলতার মাত্রা। কিন্তু মুশকিলটা হচ্ছে যে একটা পর্যায়ের পরে আর বেশি এগোতে পারিনি। আমরা এখনও ওই ওই ছশো আটানব্বই গ্রাম ওই পর্যন্ত এগিয়েছি, মানে সাতশো গ্রাম। কিন্তু এটাকে কী করে দেড় কেজি ইলিশ করা যায়, যেটাতে ইলিশের পুরো স্বাদটা পাওয়া যাবে।
আজকের দিন আমার একটা ইলিশ উৎসব করেছে। ওই কার্যক্রমটা আমি চাইছি বারাকপুর এলাকা থেকে কি পশ্চিমবঙ্গ এলাকা থেকে এক রিসার্চ অনুষ্ঠান আমার আছে, আঠাশতরি সাল হয়ে গেছে। ইলিশের জন্য নাইনটিন এইটি সে কাজ করেছে। এখন বিগত পনেরো সাল সে ইলিশ কা ইন্টেন্সিফাই হচ্ছে, যখন আপনার conservation site, pond culture, ilish life cycle, cage culture, ranching আপস্ট্রিমে Farakka থেকে এসব কাজ করেছে। ওনাদের জন্য সবাই जो हमारा বেঙ্গল থাকে जो জনতা আছে সবাইয়ের জন্য একটা মেসেজ দেওয়ার জন্য, আর এই মেসেজটা কনজারভেশন কেমন হতে পারবে, আগে নদীরও সংরক্ষণ করতে পারনে, গঙ্গা নদী থাকে ইলিশের উপলব্ধ হবে। এবছর দেখো বৃষ্টির ঠিক টাইম আছে, মনসুন আছে, তো আপনার দেখছে ডায়মন্ড হারবার পাঁচ টন, দশ টন, তিরিশ টন ইলিশ একটা আবার আপনার লাস্ট উইক থেকে এখানে উৎপাদন হয়েছিল।
সত্যিই তো, ইলিশ নিয়ে গবেষণা যদি এগিয়ে যায় তাহলে ইলিশ প্রেমী মানুষজনের সোনায় সোহাগা, আর তার সাথে সাথে বাণিজ্যিক ক্ষেত্রেও হবে উন্নতি। স্বাদে গন্ধে সারা বছর তৃপ্ত হবে ইলিশ প্রেমী খাদ্য রসিকেরা। ব্যারাকপুর থেকে পল্লব ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA.
এবারও যথাযোগ্য মর্যাদা ও উৎসাহের সঙ্গে মা কমলা দেবীর পুজো পালিত হলো পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার এক নম্বর ব্লকের কামাল গ্রামে। গ্রামবাসীদের ধর্মীয় বিশ্বাস ও আবেগ জড়িয়ে থাকা এই পুজো ঘিরে গোটা এলাকায় উৎসাহের আবহে তৈরি হয়েছে।
বহু বছরে ঐতিহ্য বহন করে চলা মা কমলা দেবীর পুজো এবারও যথাযোগ্য মর্যাদা ও উৎসাহের সঙ্গে পালিত হলো পূর্ব বর্ধমান জেলার কাটোয়া এক নম্বর ব্লকের কামাল গ্রামে। গ্রামবাসীদের ধর্মীয় বিশ্বাস ও আবেগ জড়িয়ে থাকা এই পুজো ঘিরে গোটা এলাকায় উৎসবের আবহ তৈরি হয়। জানা গেছে, বেশ কয়েক বছর আগে সোনার মূর্তিটি চুরি হয়ে যায়। তারপর থেকে কমলা দেবীর অষ্ট ধাতুর মূর্তি স্থাপনা করা হয় গ্রামের মন্দিরে। প্রতি বছরের মতো এ বছরও চিরাচরিত প্রথা মেনে কামাল গ্রামে আষাঢ় নবমীতে মা কমলার পুজো। গ্রামবাসীদের মতে বহু বছর আগে গ্রামের কমলা দিঘিতে মাছ ধরতে গিয়ে জেলেদের জালে উঠে আসে এক সোনার মূর্তি। পরে সেই মূর্তিটি রায় পরিবারের হাতে তুলে দেওয়া হয় এবং তাদের উদ্যোগে মন্দির প্রতিষ্ঠা করা হয়। সেটিই ছিল মা কমলা দেবীর মূর্তি। যদিও পরবর্তীতে সেই সোনার মূর্তি চুরি হয়ে যায়। তারপর থেকে অষ্টধাতুর মূর্তি স্থাপন করে পূজা শুরু হয়। এই পুজো উপলক্ষে কামাল গ্রামে বসে মেলা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠানও। গ্রামবাসীরা ও দর্শনার্থীরা দেবী শোভাযাত্রা ও জল স্নান পর্ব দেখতে মন্দির চত্বরে ভিড় করে। দেবীকে চতুর্দোলায় চাপিয়ে গোটা গ্রাম পরিক্রমা করানো হয়। এই পুজোতে আনন্দে মেতে ওঠে গ্রামবাসীরা।
আনন্দ তো খুবই হয়, বছরে একবার পুজো আষাঢ় নবমী, এমনি করেই আনন্দ কেটে যাচ্ছে সবার। বছর গ্রামের মেয়েরা বাইরে যারা কাজ করে থাকে সবাই এই সময়তে এসে এখানে হাজির হয়। এই পুজোটার জন্য সবারই একটা আপ্রাণ অপেক্ষা।
দেড়শো বছর আগে প্রতিষ্ঠিত। গ্রামের মানুষজন চতুর্দোলায় ঠাকুরকে স্নান করাতে কমলা দিঘি পাড়ে নিয়ে যায়। ওখান থেকে স্নান করিয়ে গ্রাম্য পুজো আরম্ভ হয়।
আমাদের আজ থেকে প্রায় প্রায় দুশো বছর আগে আমাদের গ্রামের উত্তর সাইডে এক দিঘি আছে, বড় দিঘি। সেখানে এখানকার আমাদের যে জেলে আছে, তার জেলে সম্প্রদায়, তারা দিঘিতে মাছ ধরতে গিয়ে আমার ঠাকুরটা উদ্ধার করে। প্রথমে ঠাকুরটা সোনার ছিল, তারপরে এখন অষ্টধাতু হয়েছে। তারপরে ওই তার জেলেদের স্বপ্নাদেশ দেয়, স্বপ্নাদেশ বলে যে রায়বাড়িতে গ্রামে যারা রায়বাড়ি ব্রাহ্মণ বাড়ি, সেই বাড়িতে ঠাকুরটা দিয়ে আসার জন্য সেই স্বপ্নাদেশের পরিপ্রেক্ষিতে তারা জেলেরা বাইরে তারা এসে ঠাকুরটা রায়বাড়িতে দিয়ে যায়। এই রায়বাড়িতে সেই অনুযায়ী, সেই প্রথা অনুযায়ী সেই দুশো বছর আগে থেকেই আমাদের এখানে রায়বাড়িতে সারা বছর পুজো হয়, সারা বছর পুজো হয়। এবং আমাদের আষাঢ় নবমীতে এই তিথি, নবমী আষাঢ় নবমী তিথিতে আমাদের গ্রাম ষোলো আনা পুজো হয়। এবং সেই দিনকে একমাত্র যে জেলে যারা যারা ঠাকুরটা পেয়েছিল তাদের একমাত্র অগ্রাধিকার থাকে যে ঠাকুরটাকে তারা দোলায় চতুর্দোলা নিয়ে আসে, নিয়ে এসে এখানে ঠাকুরটা নিয়ে যায়, নিয়ে গিয়ে তার সমস্ত গ্রামটা পরিক্রম করে আবার সেই দিঘিতে নিয়ে যায়, যেখানে ঠাকুরটা প্রথমে উঠেছিল সেই দিঘিতে নিয়ে মাকে স্নান করানো হয়। তারপর ওই দিঘিতে পুজো হয়, মানে পুজো ওখানে বলি হয়, বলি হতে সেই বলে প্রথম অনুযায়ী আস্তে আস্তে আবার সারা গ্রামের বলি হতে শুরু করে প্রত্যেক বাড়ি।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত জৈব কৃষি বার্তা নিয়ে পদযাত্রা এক যুবকের। ভারত অন্নশুদ্ধি পদযাত্রার মাধ্যমে দেশ জুড়ে স্বাস্থ্যকর জীবন ও জৈব চাষের গুরুত্ব ছড়িয়ে দিতে পথে নেমেছেন উত্তরপ্রদেশের গৌরব ত্যাগী। গতকাল পৌঁছেছেন উধমপুরে। তার এই উদ্যোগের সমাজে সচেতনতা তৈরিতে নিঃসন্দেহে দৃষ্টান্ত।
উধমপুর উত্তরপ্রদেশের যুবক গৌরব ত্যাগী স্বাস্থ্যকর জীবনের বার্তা ও জৈব কৃষির গুরুত্ব নিয়ে এক অনন্য পদক্ষেপ গ্রহণ করেছেন। ভারত অন্নশুদ্ধি পদযাত্রা নামক এই মহৎ উদ্যোগের মাধ্যমে তিনি কাশ্মীরের লাল চক থেকে কন্যাকুমারী পর্যন্ত দীর্ঘ পদযাত্রা শুরু করেছেন। এই যাত্রার অংশ হিসেবে আজ তিনি উধমপুরে পৌঁছন। গৌরব জানান, এই পদযাত্রার মূল উদ্দেশ্য দেশের জনগণকে জৈব কৃষির গুরুত্ব বোঝানো এবং তাদের এই চাষ পদ্ধতির দিকে উৎসাহিত করা। তিনি বলেন, জৈব চাষের মাধ্যমে শুধু কৃষকের আয় বৃদ্ধি পায় না, বরং মানুষ স্বাস্থ্যকর ও রোগমুক্ত জীবন পেতেও পারে।
গৌরব জানান, তিনি একসময় নিজেও অসুস্থতায় ভুগেছিলেন। তখন তিনি শুদ্ধ ও জৈব খাদ্য গ্রহণ শুরু করেন এবং তার ফলেই তিনি সুস্থতার দিকে এগিয়ে যান। এই পরিবর্তনের প্রেরণায় তিনি নিজে জৈব চাষ শুরু করলেন এবং এখন দেশের বিভিন্ন প্রান্তে মানুষকে এই বিষয়ে সচেতন করছেন তিনি। গৌরব ত্যাগীর এই পদযাত্রা দেশের কৃষি ও স্বাস্থ্য সচেতনতার জগতে এক নতুন দিগন্ত খুলে দিচ্ছে। তার এই প্রচেষ্টা নিঃসন্দেহে সমাজে ইতিবাচক পরিবর্তন আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
मेरा नाम गौरव त्यागी है, मैं उत्तर प्रदेश का रहने वाला हूँ। मैं एक पदयात्रा पर निकला हूँ जिसका नाम है भारत अन्न शुद्धि पदयात्रा। ये पदयात्रा कश्मीर में लाल चौक से शुरू होकर कन्याकुमारी तक जाएगी और मैं इस पदयात्रा पर निकला हूँ शुद्ध भोजन के लिए, किसानों के लिए और देश के लोगों के लिए, क्योंकि जिस अन्न को हमने और हमारे पूर्वजों ने अन्न मानकर पूजा है, उस अन्न में बहुत सारी विसंगतियाँ आ गई हैं और उन विसंगतियों के कारण बहुत सारे लोग देश में बीमार हो रहे हैं। इस पदयात्रा का मकसद है देश में लोगों को शुद्ध अन्न उपलब्ध हो, जैसा कि हमारे पूर्वजों के पास था, और देश में बीमारियां कम हो। मैं गांव-गांव चल रहा हूं, शहर-शहर जा रहा हूं, लोगों से मिल रहा हूं, किसानों से मिल रहा हूं। मैं किसानों से मिलते वक्त एक बात ज़रूर कह रहा हूं कि आप लोग अपने सामान को खुद से ग्राहक के पास भेजना शुरू करिए ताकि आपको उसका अच्छा दाम मिले।
এবার একেবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। মৌসুমী অক্ষরেখা সক্রিয়, যার জেরে আগামী সোমবার পর্যন্ত ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে ও উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর সহ বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া।
উল্টো রথে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। মৌসুমী অক্ষরেখা সক্রিয়, ঘূর্ণাবর্ত এবং পূর্ব পশ্চিম অক্ষরেখা, এই ত্রিফলার প্রভাবে আগামী সোমবার পর্যন্ত ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে ও উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা ও পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির সতর্কতা। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে ঝড় ও হাওয়া। শনিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা উননব্বই থেকে পঁচানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস। কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।